দূর থেকে আরো এদিকে আসো। আপনারা কেউ ময়লা আবর্জনা নিচে ফেলবেন না, বক্সে ফেলবেন। হ্যাঁ, যত কিছু বোতল, কাগজপত্র, টিস্যু সব কিছু বক্সে ফেলবেন। একদম নিট অ্যান্ড ক্লিন আছে আমাদের আদালত। ঢাকা জজ কোর্ট চব্বিশ ঘন্টার জন্য পরিচ্ছন্ন আদালত। আপনারা সকলে সহযোগিতা করবেন। ময়লা আবর্জনা, পানির পিক এগুলো ফেলবেন না, বক্স আছে, বক্সে ফেলবেন। এরকম আদালত বাংলাদেশে আর কোথাও নাই। এই কাজ হচ্ছে ঢাকা জজ কোর্টে, আপনারা ধরে রাখেন এই পরিবেশটা, এটা পাবেন না। বাড়ির আঙ্গিনা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন সেভাবে রাখবেন। ধন্যবাদ।
সব সরিয়ে নেন, গেটটা ক্লিয়ার করে দেন, রিক্সা মোটরসাইকেল সব চলে দেন, অন্যদিকে দেন।
আরো দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
আপনারা কেউ গাছের মধ্যে এখানে ধূমপান করবেন না, হ্যাঁ, গ্যাসগুলো নষ্ট হয়ে যাবে। এই গ্যাসগুলো খুব কষ্ট করে লাগানো হয়েছে, গাছের পাতা ডাল কেউ ভাঙবেন না, ছিঁড়বেন না, কেউ এখানে ধূমপান করবেন না, ময়লা আবর্জনা ফেলবেন না।
অফ করো তো, অফ করো তো।
এই আপনার দোকানপাটগুলো সরিয়ে নেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন। এই রাস্তাটা ক্লিয়ার, এদিকে আবার কেন? এই রাস্তাটা খোলা, রিক্সাগুলো চলে যান।
রিক্সাগুলো চলে যান, দোকানগুলো পিছিয়ে নেন, রিক্সা সব চলে যান, একদম পিছিয়ে নেন। আরো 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 পিছিয়ে নেন। ঢাকা জজকোর্টের রাস্তা ক্লিয়ার থাকবে। এটা মেইন রোড, এটা প্রবেশদ্বার। ক্লিয়ার।
এর অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় এর একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা থাকার পরিপ্রেক্ষিতে ঢাকা জজ কোর্টের দক্ষ প্রশাসন মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে দীর্ঘ দেড় বছর যাবত কাজ করে যাচ্ছেন, একটি কল্যাণমূলক কাজ করে যাচ্ছেন। সুতরাং আপনারা সকলে ঢাকা জজ কোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা সময়ে ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। আমাদের প্রচুর পরিমাণে ডাস্টবিন রয়েছে, সেই ডাস্টবিনগুলোতে টিস্যু, কাগজ ইত্যাদি ফেলার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি। এই পরিবেশটা আপনারা বজায় রাখবেন। আপনাদের কল্যাণে হাজার হাজার বিজ্ঞ আইনজীবী সহ লক্ষ লক্ষ বিচারপ্রার্থী মানুষের কল্যাণে আমাদের ঢাকা জজকোর্ট প্রশাসন কাজ করে যাচ্ছেন। সুতরাং আমি সকলের প্রতি সবিনয় অনুরোধ করছি, আপনারা সকলে ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহে ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন এবং মনোরম পরিবেশ সহ নিরাপত্তা বজায় রাখবেন। অন্যথায় প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো অবৈধ হকার দোকানপাট স্থাপনা ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে প্রবেশ করবেন না। কোনো ধূমপান সামগ্রী কেউ বিক্রি করতে পারবে না। শুধুমাত্র ঢাকা জজকোর্টের নথি ব্যবস্থাপনা সহ ভবন সমূহের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা, বিজ্ঞ আইনজীবীগণের নিরাপত্তা এবং মাননীয় বিচারক গণের নিরাপত্তা স্বার্থে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে শতভাগ ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। মনে রাখবেন, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন দুই হাজার পাঁচ সংশোধিত দুই হাজার তেরো অনুযায়ী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে শতভাগ ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। সকলে ধূমপান থেকে বিরত থাকবেন। আর এই মাঝখানে জনচলাচলের রাস্তাকে ফাঁকা রাখবেন, কোনো হকার কেউ বসবেন না, হকার চলে যাবে সব। হকার কেউ বসবেন না, রাস্তাটি ফাঁকা রাখবেন। অনায়াসে যেন মাইক্রোবাস, প্রাইভেট কার চলাচল করতে পারে সেজন্য রাস্তাটি ব্লক করবেন না। জনচলাচলের রাস্তা, মানুষের কষ্ট হচ্ছে। এখানে আমাদের এশিয়ার বৃহত্তম আইনজীবী সমিতি ভবন, ঢাকা আইনজীবী সমিতি ভবনের প্রখ্যাত বিজ্ঞ আইনজীবী বৃন্দ সহ অনেক অশীতিপর বয়স্ক মানুষজন চলাচল করে থাকেন। রাস্তাটি কাউকে কষ্ট দেবেন না। সর্বোপরি বিচার প্রাপ্ত মানুষের কষ্ট হচ্ছে এই রাস্তায় চলাচল করতে, রাস্তাটি ফাঁকা রাখবেন। কোনো অবৈধ স্থাপনা, হকার, দোকানপাট সরে যাবেন খুব দ্রুত, কাউকে কষ্ট দেবেন না। ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন। রেবতী ম্যানশন সহ সকল এলাকায় ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল গুরুত্বপূর্ণ ভবন সহ স্থাপনা সময়ে ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন।
ও ঘুরে বেড়াচ্ছে ময়লা, এগুলো ফ্রেশ করো, এগুলো ফ্রেশ করো, ওগুলো বক্স দুটো সরাইয়া ফ্রেশ করো, বক্স দুটো সরাও, সরালো, হাত দিয়ে সরাও, হাত দিয়ে সরাও, এটা ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে ফ্রেশ করো, এগুলো গেট ফ্রেশ করো, এগুলো বস্তায় ঢুকা ফেলো, ড্রামে ঢুকা ফেলো, ময়লা ড্রামে ঢুকা ফেলো, এগুলো এই ময়লা ড্রামে ঢুকা ফেলো। এই হান্নান,
হ্যাঁ হান্নান, হান্নান কোথায়? এরা গ্রামে ঢোকা গেল।
এবং এলাকা ফ্রেশ থাকবে, গেট ফ্রেশ থাকবে, গেট ফ্রেশ করো, ওই যে বিড়ি গড়া মারা, ওই যে ওগুলা পাতা পাতা সব ফ্রেশ করো, ঢুকো, গেটটা ফ্রেশ। আমরা এখানে একটু দাঁড়াই, এখানে একটু দাঁড়াই। এই সবাই কাছে আসো, সবাই কাছে আসো, কেউ দূরে থাকবো না, ওই দূর দূর থেকে যাও।
আমি সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা ঢাকা জজ কোর্ট প্রাঙ্গণে ঢাকা জজ কোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা সময়ে সকলে ধূমপান থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। তার প্রেক্ষিতে আমাদের ঢাকা জজ কোর্টের দক্ষ প্রশাসন দীর্ঘ দেড় বছর যাবত মানুষের কল্যাণে কাজ করছেন। সুতরাং আপনারা ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন।